যেই ব্যক্তি শুক্রবারে জুমার নামাজের পরে সাতবার সূরা ইখলাস, সাতবার ফালাক, সাতবার নাস পড়বে, আগামী শুক্রবার পর্যন্ত সমস্ত বিপজ্জনক রোগ ব্যাধির থেকে নিরাপদ থাকবে। হাদিসে আছে। আর যদি আরো সাতবার সূরা ফাতিহা মিলায় নেয়, তাহলে পুরো সপ্তাহ নিরাপদ থাকবে তো থাকবে, পিছনে সব গুনাহ মাফ হয়ে যাবে। কাফফারাতুজ যুনুব। যেই ব্যক্তি জুমার নামাজের পরে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি একশো বার পড়ে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, তার আমল নামায় এক লক্ষ নেকি লেখা হয়। কি পারবেন এক সপ্তাহে এক লক্ষ গুনাহ করতে?